ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় হবে কিনা অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার কি কোনো কোনো হবে বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার

মাধ্যমে আমি মা হতে পারবো আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোরে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এর দেওয়ার সম্পর্কে কিছু বলবেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত জীবিত মানুষকে কি সরাসরি এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধিনিষেধ আছে জাহিদ হাসান ইমন লিখেছেন জিন দিয়ে চিকিৎসা করানো যাবে কিনা জিনে ইস্তেহানা বিল জিন বা জিনের সাহায্য গ্রহণ করা ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে জায়জ কোনো কাজ নয় বিধায় ইস্তেহানা বিল জিন এটা নিষিদ্ধ ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে তবে কোন কোন ক্ষেত্রে খুব লিমিটেড পরিসরে তাদের সহযোগিতা ভাবে না যায় যেমন গুণাহের কথা এভাবে ট্রিটমেন্ট করা যায় নয় আসোয়াত এ থেকে আপনি লিখেছেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন জীবিত মানুষকে কি সরাসরি এভাবে দোয়া করার ব্যাপারে কোনো বিধি আছে না জান্নাত জীবিত মৃত যে কোনো ব্যক্তির জন্য কামনা করা যেতে পারে আমরা নিজেদের জন্য আল্লাহ কাছে জান্নাত চাই জান্নাত চাইবা তখন ফের দাউস চাইবা জান্নাত ফের দাউস চাইবা এটা সবচেয়ে উচ্চ পাপের জান্ন সেই জীবিত মানুষ নিজের জন্য যদি জান্নাত চাইতে পারেন তার জন্য জন্য জান্নাত চাইতে কেন পাবে না কোনো অসুবিধা নেই এরপর প্রশ্ন করেছেন আসমা সাহা আপনি লিখেছেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে কোনো অসুবিধা নেই আপনার অসুস্থতার কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক আপনার টয়লেট অন্য কাউকে দিয়ে পরিষ্কার করলে আপনার কোনো গুণা হবে বা আপনার বাদত বন্দীকের কোন অসুবিধা হবে বা বান্দার হক নষ্ট হবে এরকম না তাকে ন্যায্য প্রাপ্য তাকে দিয়ে দিবেন পাওনা তাকে দিয়ে দিবেন

tot el que hagin এগুলো হলো নিষিদ্ধ নিঝুম নিশি আইডেন্টি কার্ড লিখেছেন আমাদের এলাকায় অনেকে বলে মাগরীবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের দৃষ্টিতে কতটা সঠিক আজানের সময় কোনো কিছু খাওয়া ঠিক না এরকম কোনো কথা কোথাও বলা হয়নি এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস ভিতরে এমন দিনাম যে সময়টাতে খাওয়ার ব্যাপারে শরীরের কোনো বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না এ সময় খাওয়া ভালো না ঘুমের ব্যাপারে বলা হয়েছে মাগরীবের পরে ঘুমানো ভালো না এসারা নাই নবিসাম এই সময় ঘুমটাকে অপছন্দ করতে এটি এশার নামাজকে রিস্কের মধ্যে ফেলে দিতে পারে সেটি ভিন্ন বিষয় এর বাইরে মাগরিবের সময় কানা কাওয়ানে শেত পান করানিসে এর কোন কোন কথা কোন দেশে বলা হয় জামি ইসলাম শহীদ এর থেকে আপনি লিখেছেন জন্ম নিয়ন্ত্রণের বিধান কি জন্ম নিয়ন্ত্রণ করার যদি প্রয়োজন হয় কোন ব্যক্তি এমন হন যে তিনি তার এই মুহূর্তে সন্তান নিতে গেলে তার স্ত্রীর জীবন হুমকির মধ্যে পড়বে বা সন্তান একটা আছে এই মুহূর্তটা একটা সন্তান নিতে থাকলে লালন পালন করার মতো কোনো ব্যবস্থা নাই কেউ নেই তো এরকম পরিস্থিতিতে সাময়িক জন্ম নিয়ন্ত্রণ তিনি করতে পারে সে সাময়িক জন্ম নিয়ন্ত্রণটা দুই চার বছরের জন্য হতে পারে 10 বছরের জন্য হতে পারে অল্প সময়ের জন্য হতে পারে কিন্তু স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই আর দ্বিতীয়ত কি খাওয়াবো উপার্জন কম বেতন কম চাকরি নেয় এই মুহূর্তে সন্তান বিপদে পড়ব এরকম চিন্তা থেকে করলে সেটাও নেই কারণ প্রত্যেকটা প্রাণী প্রাণীকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন নিজিকের চিন্তা এক ছোট চিন্তায় নিচু চিন্তা জন্ম নিয়ন্ত্রণ করবার সুযোগ ইচ্ছে এখন থেকে নেই কামরুল জামাল আপনি লিখেছেন আমি আসাম থেকে বলছি দাড়ি কাটা ইমামের পেছনে নামাজ ভাবে কিনা আশা করি উত্তরটা দিবেন দাড়ি কাটা ইমামের পিছনে নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে বাট এরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা অনুচিত এরকম ইমামকে ইমাম হিসাবে নিযুক্ত করবেন না কর্তৃপক্ষ যার দাড়ি কাটা আছে দাড়ি ছাঁচা আছে দাড়ি ছোট সম্মত দাড়ি তিনি রাখেন না এরকম ইমামকে ইমাম হিসাবে নিযুক্ত করা কর্তৃপক্ষের দায়িত্ব অবহেলার সামনে যদি নিযুক্ত করে ফেলে আপনার বিকল্প কোন জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে তাহলে এই ব্যক্তির পিছনে নামাজ পড়লে আপনার নামাজ আদায় হয়ে যাবে ওলামায় কাম ফাসেক বা যে ইমাম গুনাহা করে সেটা প্রকাশ্যে যার গুনাহাটা একেবারে থাকে সেরকম গুনাহ ইমাম পিছনে সালাদ করাটাকে মাকরুহ বলেছেন বাট নামাজ হয়ে যাবে সাজ্জাদ করিম আপনি লিখেছেন সুদের টাকা অমুসলিমের বিপদে সবের আশা ছাড়া দান করা যাবে কিনা অমুসলিম মানুষকেও আপনি এমনিতে সাধারণত দান সাহায্য সহযোগিতা করতে পারবেন কারণ সাহায্য সহযোগিতা করার জন্য মুসলমানই হতে হবে এরকম কোনো বাধ্য বাধকতা কিন্তু নেই এছাড়া এমনিতেই অমুসলিম তাদেরকে যদি আপনি সুদের টাকা দেন তো সুদের টাকা বা হারাম টাকা এটা ওয়াজিব তার সরকার করে দেওয়া ওয়াজিব সরকার করে দেওয়া ওয়াজিব এই ক্ষেত্রে অনেক রকম শর্ত দিয়েছেন যা যে খাত সে খাত এখানে প্রযোজ্য হবে সেক্ষেত্রে মুসলমানদেরকে দিবেন অমুসলিমদের কাউকে ইসলামের পথে আকৃষ্ট করবার জন্য দিতে পারেন আর অনেক রাম একরম অবশ্যই এটাকে ব্যাপকভাবে যে কোনো কল্যাণমূলক কাজে ব্যয় করার পারমিশন দিয়েছেন যে কোনো কল্যাণমূলক কাজে আপনি ব্যয় করতে পারেন নিশাদ আপনি লিখেছেন আমার শারীরিক অসুস্থার কারণে আমি মা হতে পারছি না এমন কোনো আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুখ শক্তির মাধ্যমে আমি মা হতে পারবো দেখুন বোন সব অসম্ভবকে সম্ভব করার জন্য আল্লাহ রব্বাহিমের কাছে কায় মনোবাক্যে চোখের পানি ফেলে দোয়া করতে থাকা উচিত অনবরত বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে পাঁচ চলাতের পর আসরের পর তাহাজুদের সময় আরও বৃষ্টির সময় দোয়া কবুল হয় এরকম দোয়া কবুলের জায়গাগুলোতে বিশেষ বিশেষভাবে দোয়া কবুলের ব্যাপারে সচেষ্ট থাকা উচিত এর বাইরে আল্লাহর কাছে সাদাকা করা দুরুদ এবং ইস্তেকফারের আমল করা দোয়া নুজ করা এবং ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া জামারিন সাল্লাল্লাহু আলাইহি দুজন নবী আল্লাহ তাআলার বার্ধক্য বয়সে আল্লাহ তাআলার কাছে সন্তান পেয়েছেন যে দোয়া করে সেই দোয়াগুলো আপনি করতে পারেন রব্বি হাবলি ইবনা সালিহিন রব্বি লা তাদনি ফারদাও আনতখিরুল ওয়ারিসিন এই দোয়াগুলো আপনি পড়তে পারেন এবং আল্লাহ তাআলার কাছে আপনি পরিপূর্ণ ভরবেশ করবেন কিন্তু আপনার মানসিক ভাবে প্রস্তুতই থাকা উচিত যদি আল্লাহ তাআলা আমাকে সন্তান না দেন তাহলে এর মধ্যে আমার কল্যাণ আছে এবং সেটাকে আমি মেনে নিব মানসিক ভাবে সেই সদিচ্ছা আপনার থাকতে হবে সাইফুর রহমান আপনি লিখেছেন বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি পারে। বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফাজ আল্লাহ হাফেজ বলি অনেকে ফিয়া বলি আল্লাহ হাফেজ মানে আল্লাহ সংরক্ষণ করি আল্লাহ না এগুলো বলা এগুলো বলা যায় এগুলোকে সুন্না মনে করা ভুল সুন্না হলো কাউকে বিদায়ের সময় আস্তাউদ্দিয়া আল্লাহ বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আস্তাউ আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার আহ হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোহাটা পড়তে চান তাহলে রাস্তা আল্লাহ দিন আমানুম অম অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর পরে অর্পণ করলাম তুমি সফর বের হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি যেন ভালো হয় ইমান দাস সবসময় আখেরাত রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পাঠ বিধা সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তাউদ আল্লাহ দিন আকুম তোমার দিন এবং তোমার আমানত কে আল্লাহ তালা হেফাজত করো ওয়া খাওয়াতি ইমা আমানিকুম এবং তোমার আমলকে আল্লাহ তালা বা তোমাদের কে আল্লাহ তালা হেফাজত করো আর যদি পুরো দোয়া মুখস্ত না থাকে শুধু আস্তাউদ আল্লাহ বললে বাকি ফি আমানিল্লাহ বা আল্লাহ হাফেজ এটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম ওই দোয়ারই মর্মটা চলে আসে ফয়সাল আহমেদ আপনি লিখেছেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় হবে কিনা ব্যাংক থেকে লোন নিয়ে যদি বাড়ি করেন তাহলে সেক্ষেত্রে শুধু লোন নিয়ে বাড়ি করলে সেটি অবশ্যই হারাম হবে মানুষ বেঁচে থাকার জন্য মাথা গোজাবার একটা ঠাই থাকার দরকার আছে কিন্তু হারাম উপার্জন করে কিংবা সুদ ভিত্তিক লোন নিয়ে বাড়ি করার কোনো প্রয়োজন নেই একজন ইমানদার সুদকে সর্বোতভাবে বর্জন করার চেষ্টা করবেন সেটি যদি না করেন তাহলে তিনি গুণাগার হবেন অতএব শুধু লোন নিয়ে বাড়ি করা জায়েজ নয় আপনি যদি সরিয়া ভিত্তিক লোন নিতে পারেন তাহলে তার পদ্ধতিটা এমন হতে পারে যে যিনি আপনাকে লোন দিয়েছেন তিনি জন্য দিয়েছেন সাধারণত ব্যক্তি পর্যায়ে এটা হতে পারে অথবা যিনি লোন দিয়েছেন বা যে প্রতিষ্ঠান লোন দিয়েছে তারা আপনাকে বাণিজ্যিক ভাবে লাভবান হওয়ার জন্য লোন দিয়েছেন তাহলে সেক্ষেত্রে তারা আপনাকে আপনার নির্মাণ সামগ্রী কিনে দিবেন কিনে তারা কিনে আপনার কাছে হস্তান্তর করবেন এবং সেক্ষেত্রে তারা অতিরিক্ত দাম ধরবেন কিনে অতিরিক্ত দাম ধরে আপনার কাছে সেল করবেন এবং সেটা আপনি কিস্তিতে পরিশোধ করবেন এভাবে যায় হতে পারে বাট নর্মালি এই প্র্যাকটিসটা ইসলামী ব্যাঙ্কগুলো পর্যন্ত সঠিকভাবে করে না যদি সঠিকভাবে করতে চায় বা করে তার সারা সেভাবে আপনি লোন নিয়ে বাড়ি করতে পারেন ও রোকাইয়া আপনি লিখেছেন আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এর আওয়াজ সম্পর্কে কিছু বলবেন মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়বে এটা তাদের চ্যারিটি সতর্ক হওয়া উচিত কাজ হওয়া উচিত আল্লাহর জন্য হওয়া উচিত এটা কোনো বিনিময় নেওয়া উচিত না আর যদি কোন প্রতিষ্ঠানের তরফ থেকে কাউকে আপনার শ্রমিক হিসাবে নিয়ে কাজ করানো হয় তাহলে সেক্ষেত্রে তিনি পরিশ্রমিক নেবেন ভিন্ন কথা বা যিনি কাজ করবেন তিনি দায়িত্ব হিসাবে যখন কাজ করছেন সমাজের অংশ হিসাবে তখন তিনি আল্লাহর জন্যই করবেন কোনো বিনিময় দেওয়া উচিত না অতএব তাদেরকে খাওয়ানোটা এক প্রকার বিনিময় এর আওয়াজটা না হওয়া উচিত এমনিতেই আপনি এলাকাতে যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদেরকে অর্থাৎ যিনি মারা গেছেন তার জীবিত আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়ালো তাদের পাশাপাশি আশপাশে এলাকাতে আরো কিছু লোককে খাওয়ালো লো তারা সেটা বিষয় বাট এই কবর খোলা মানুষকে খাওয়ানো একটা রেওয়াজে পরিণত হয়েছে তাদেরকে এটা এক ধরনের পারিশ্রমিকের অংশ হিসাবেই দেওয়া হয় এটা উচিত না বরং কবর খোলা করা কাজটা সমাজের গরিব মানুষ কেন বিত্তবানদের মধ্য থেকে কেউ সেবামূলক অংশ হিসেবে করবে সেবামূলক কাজের অংশ হিসেবে করবে এবং মানুষ মারা যাওয়ার পরে তার কবর দেওয়াটা কিন্তু ফর্জে কেফা সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে বিধায় এটার জন্য উদ্যোগ নেওয়া উচিত এবং এটার কোনো বিনিময় গ্রহণ করার মানুষকে থাকা উচিত না